আর ষোলো গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়? কথা বলেন। ষোলো গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়? যেন বোয়াল মাছের পেটি। এ কথা যে কয় না রে, যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি, আর বুড়ারা সব দেখলে পরে করে রে হায় হায়। কথা বলেন কথা। এ কি ঘর কলির কারবার, মেয়েদের গলেতে কলার, ছেলেদের গলে দেখি হার। ও ভাইয়া দেখো চাইয়া তাদের দেখাই কি সুন্দর, কি ঘর কলির কারবার। কথা কয় না। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুরি, গায়ে তাদের নাই ব্লাউজ, পড়তে চায় না শাড়ি। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুরি, গায়ে তাদের নাই ব্লাউজ, পড়তে চায় না শাড়ি। টাইট বোরকা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টায়া, ফেস কাটিম দেখাইয়া গেলে বোরকার কি দরকার? এ কি ঘর কলির কারবার, মেয়েদের গলেতে কলার, ছেলেদের গলে দেখি হার। ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, এ কি ঘর কলির কারবার। কথা বলেন ঠিক কিনা? আর ষোলো গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়? কথা বলেন। ষোলো গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়? যেন বোয়াল মাছের পেটি। এ কথা যে কয় না রে, যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি, আর বুড়ারা সব দেখলে পরে করে রে হায় হায়। কথা বলেন কথা।